কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি দুইটা জিনিস জায়েজ করে দিলাম, মৃত মাছ আর মৃত টিড্ডি পাখি, দুইটা প্রাণী খাওয়া জায়েজ করে দিলাম মৃত। আপনার বাড়িতে যে মুরগিটা মারা গেছে ওটা জবাই করে খাওয়া কি? কিন্তু মুরগির মতোই ছোট্ট একটা পাখি আছে, টিড্ডি পাখি। মুসনাদ আহমদে আসছে পাঁচ হাজার সাতশো পঁচিশ নম্বর হাদিস। রাসূল বলছেন, টিড্ডি পাখি আর কলিজা প্লিহা খাও, মৃত মাছ খাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল করে দিলাম। আপনার স্রষ্টাকে আল্লাহ, আকাশ এবং জমিনের স্রষ্টাকে আল্লাহ, মানুষের স্রষ্টা আল্লাহ। মানুষের কোন কাজে কল্যাণ, কোন কাজে অকল্যাণ, এটা জানেন কে? আল্লাহ। কেননা আমার স্রষ্টাকে আল্লাহ। তাহলে আমি কিভাবে পরিচালিত হব এই বিধানটাও দিয়েছেন কে? আল্লাহ। এই মোবাইলের স্রষ্টা আছে কে বলেন তো? মোবাইলের স্রষ্টা কে? মানুষ, ঠিক বলেছেন। কম্পিউটারের স্রষ্টা কে? মানুষ। এই মোবাইল যিনি সৃষ্টি করেছেন, যেদিন সৃষ্টি করেছেন ওই দিনই এই মোবাইলটা কিভাবে পরিচালনা করতে হবে তার ব্যাপারে একটা কিতাব লিখেছেন, জানেন? পাননি? আপনি মোবাইল কিনতে গেলেই দেখবেন এরকম একটা খাপের ভিতরে কি থাকে? মোবাইল থাকে। হ্যাঁ, মোবাইল থাকে না এরকম একটা খাপের ভিতরে? খাপটাও যখন খুলবেন দেখবেন যে উপরে চার্জার আছে, ইয়ারফোন আছে, মোবাইল আছে। সব শেষে দেখবেন যে একটা কিতাব আছে, ছোট একটা কিতাব থাকে না? কিতাব মানে বই, বুঝেননি? বই থাকে তো। প্রত্যেকটা মোবাইলের সাথে কি আছে? মোবাইল আছে। এ কি আছে? বই আছে। ওই বইটা লিখেছে কে? যে ওই মোবাইলের কি স্রষ্টা, ওই মোবাইলের যে স্রষ্টা তিনি লিখেছেন। বলেন তো বইটা কেন লিখেছেন? হ্যাঁ, ওই মোবাইলটা কিভাবে চালাতে হবে, তাই না? অন কিভাবে, অফ কিভাবে, ডাটা কানেকশন কিভাবে, কিভাবে কি করতে হবে, সব সিস্টেম, সব বিধান ওই কিতাবে লিখে দিয়েছেন। তো আমাদের স্রষ্টাকে তো আল্লাহ একটা কিতাব দিয়েছেন আমাদের চলার জন্য, সেই কিতাবের নাম কি? আল কোরআন। আর একটা কি? হাদিস। দুইটা কিতাব, কয়টা? একটা নয়। শুধু কোরআন মানলে হবে না। এখন উপমহাদেশে কিছু আছে আহলে কোরআন, শুধু কোরআন মানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দাউদের চার হাজার ছয়শো চার নম্বর হাদিস, তিনি বলছেন, আলা ইন্নী উতিতুল কিতাব ওয়া মিসলাহু মাআহু। শোনো আই সাহাবীগণ, সাবধান থাকো, আমাকে আল্লাহ কোরআন তো দিয়েছেন দিয়েছেন, তার সাথে আরেকটা কিতাব দিয়েছেন, সেটা হলো হাদিস। আলা মনে রাখো, ইউশিকু রাজুলান আলা শাবআনি আলা আরাকাতিহি, শেষ জামানায় কিছু ভদ্রলোক বের হবে, আলিশান ধনিক শ্রেণীর মানুষ বের হবে, যারা তাদের চেয়ারে হেলান দিয়ে বসে বলবে আলাইকুম বিহাদাল কোরআন, শুধু কোরআন মানলেই হবে, ফামা ওয়াজাদতুম ফিহি হালালিন ফাহিল্লুহু, কোরআনে যেটা হালাল পাবে শুধু সেটা মানো, ওমা ওয়াজাদতুম ফিহি হারামিন ফাহাররিমুহু, কোরআনে যা হারাম পাবে শুধু সেই হারাম মানো, কোরআনে হালাল হারাম যতটুকু পাবে শুধু সেটা মানো, কোরআন মানলেই হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সাবধান করে দিলাম, আমি কোরআন পেয়েছি, কোরআনের সাথে আর একটা কিতাব পেয়েছি, কোরআনের সাথে হাদিস মানতে হবে। যারা হাদিস মানে না, যারা শুধু বলছে কোরআন মানতে হবে, এরা হলো কাফের। এরা কি? কাফের। আপনি কোরআন কিভাবে মানবেন হাদিস ছাড়া? আরে কোরআনের ব্যাখ্যাটাই তো হাদিস। কোরআনে বলছে সালাত আদায় করো, কোরআন মানা সম্ভব নয়, অসম্ভব। এই জন্য এক শ্রেণীর পথভ্রষ্ট ফেতনাবাজ বের হয়েছে, তারা শুধু বলছে কোরআন মানলে হবে। জি না, অসম্ভব। কোরআনে সকল মৃত প্রাণীকে হারাম ঘোষণা করা হয়েছে। তাহলে মাছ যা আপনি মৃত খান, তাহলে মাছ খাওয়া কি হবে? হারাম হবে। কোরআনে যত রক্ত, সব রক্তকে হারাম ঘোষণা করা হয়েছে। তা আপনি যে কলিজা প্লিহা খান, এটা তো রক্ত, কথা বুঝেননি? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনি বলছেন আল্লাহ যেমন হারামের বিধান দিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ওই রকমই ক্ষমতা দিয়েছেন, আমিও হারামের বিধান দিতে পারি। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি হারাম করলাম গৃহপালিত গাধা, আমি হারাম করলাম। কোরআনে কিন্তু গৃহপালিত গাধা হারাম নেই। কে হারাম করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ শুধু একাই কিছু ফরজ করতে পারেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করতে পারেন, মানে আল্লাহ করানোর ক্ষমতা দিয়েছেন। আল্লাহ বলছেন ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতর, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর কি করলাম? ফরজ। যাকাতুল ফিতর কে ফরজ করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গাধা কে হারাম করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো শুধু আপনি যদি কোরআন মানেন তাহলে গাধা তো খাওয়া জায়েজ হবে, অথচ গাধা খাওয়া কি হারাম। গৃহপালিত গাধা হারাম, বন্য গাধা খাওয়া যায়, গৃহপালিত গাধা হারাম। যদি আপনি শুধু কোরআন মানেন মাছ খেতে পারবেন না, কলিজা প্লিহা খেতে পারবেন না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি দুইটা জিনিস জায়েজ করে দিলাম, মৃত মাছ আর মৃত টিড্ডি পাখি, দুইটা প্রাণী খাওয়া জায়েজ করে দিলাম। মৃত গরু মৃত হলে খাওয়া কি হারাম, ছাগল মরা হলে হারাম। আপনার বাড়িতে যে মুরগিটা মারা গেছে ওটা জবাই করে খাওয়া কি কিন্তু মুরগির মতোই ছোট্ট একটা পাখি আছে, টিড্ডি পাখি। মুসনাদ আহমদে আসছে পাঁচ হাজার সাতশো পঁচিশ নম্বর হাদিস। রাসূল বলছেন, টিড্ডি পাখি আর কলিজা প্লিহা খাও, মৃত মাছ খাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল করে দিলাম। পিতা মাতাকে আল্লাহ বলছেন, পিতাকে বলছেন, হে পিতা, তুমি তোমার ছেলে মেয়েকে সালাতের কথা বলো, নির্দেশ দাও, আদেশ করো। যখন কয় বছর? সাত বছর। ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনা আশরা সিনিন। এরপরে তোমার সন্তানকে মারপিট দিয়ে প্রহার করে সালাত আদায় করো যখন তার বয়স দশ বছর। তাহলে একজন মুসলিম দশ বছর থেকে সালাত আদায় করবে, তার উপরে ফরজ। এটা হলো আল্লাহর বিধান। এছাড়া তো আরো কত বিধান আছে মানুষের জীবনে। কি বিধান? ঘুমাবেন, তো আল্লাহ বলছেন ডান কাতে ঘুমাও আর বলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠবেন, আল্লাহ বলছেন এই দোয়া বলো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে উঠে জুতা পায়ে দিবেন, জুতা পায়ে দিবেন না, জুতা পায়ে দিবেন। আল্লাহ বলছেন ডান পা আগে ঢুকে দাও, বিসমিল্লাহ বলো। খোলার সময়তে বাম পা আগে খুলো, ডান পা। জুতা যে পায়ে দিবেন, এটাতেও কার বিধান আছে? আল্লাহর। এখন ঘুম থেকে ওঠার পর তো টয়লেটে যেতে হয়, তাই কি না? আল্লাহ বলছেন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়া বলো, তারপরে প্রবেশ করো। বাইর হবে, বাইর হওয়ার পরে বলো গুফরানাকা। তো কার বিধান? আপনি পোশাক গায়ে দিবেন, আল্লাহ বলছেন আগে ডান হাতলটা আগে ঢুকে দাও, ডান হাতল, বাম হাত নয়। অধিকাংশ মানুষ পোশাক গায়ে দেয়, বাম হাতের হাতলটা আগে ঢুকে দেয়, তাই না? কিন্তু ডান, ডান দিক থেকে শুরু। আল্লাহ বলছেন দোয়া বলো, কি দোয়া? আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, এই দোয়া বলো। তাহলে কি হবে? পোশাক গায়ে দেওয়ার সময় যদি এই দোয়া বলতে পারো, গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তোমার বিগত সব পাপ ক্ষমা করে দিব। এখন আপনি খাবেন, ভাত খাবেন বা যেই খাবেন, আল্লাহ বলছেন ডান হাতে খাও, কোন হাতে? পাশ থেকে খাও, বিসমিল্লাহ বলো। খাওয়ার শেষে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, এটা তো একই ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি খাওয়া শেষে এই দোয়া বলতে পারে, আল্লাহ তার বিগত সব পাপ ক্ষমা করে দিবেন। তাহলে এগুলি বিধান। আপনি স্ত্রীর কাছে যাবেন, বিবাহ তো করলেন আল্লাহর বিধান, আল্লাহ বলছেন আগে খুতবা হবে, আগে খুতবা হবে বিবাহের পূর্বে, এরপরে মেয়ের বাপ দুইজন সাক্ষী নিয়ে ছেলের সামনে এইভাবে বলবে, আমার মেয়ে অমুক, এত টাকা মোহরের বিনিময়ে তুমি আমার মেয়েকে স্ত্রী হিসেবে কবুল করো। তখন ছেলে বলবে কাবিল তু, বা আমি কবুল করলাম। ঠিক আছে না? এটা ঠিক আছে না উকিল ভাড়া করে আনেন? হ্যাঁ, একটা পাঁঠাকে ভাড়া করে আনেন না যে পাঁঠা লাগবে। উকিল প্রথা হারাম, ইসলামে কোনো উকিল নাই। কিসের উকিল? উকিল কাকে বলে? দুদিন পর উকিলের সাথে আপনার মেয়ে ভেঙে চলে যাবে। ও বলছে যে, ও বলছে কি যে শিক্ষক মানে গুরু, পিতার সমতুল্য। তো শিক্ষকের সাথে ফেটে চলে গেছে আপনার মেয়ে, শিক্ষকের সাথে শিক্ষা সফরে গেছে আপনার মেয়ে, আপনার মেয়ে শিক্ষা সফরে যায়। তো শিক্ষক হলো বাপের মতো, শিক্ষকের সাথে শিক্ষা সফরে কেন? দুই কিলো যেতে পারবে না শিক্ষকের সাথে, হারাম। শিক্ষক হলো গায়রে মাহারাম। শিক্ষা সফরে গেছে, আবার বলছে যে আব্বু আমার সাথে অনেক আমার বয়ফ্রেন্ডরা আছে, আপনি আবার দোয়া করছেন তাহাজ্জুদ পড়ে যে আল্লাহ আমার মেয়েটাকে জাফলংয়ে পাঠিয়ে দিয়েছি, শিক্ষা সফরে একটু সহি সালামতে পাঠিয়ে দিও। এমন সহি সালামত বিবাহের পূর্বেই পেটে বাচ্চা। একটা নারী হজে যেতে পারে না তার মাহারাম ছাড়া। কি ছাড়া? পৃথিবীর সবচেয়ে বড় ধনী আপনার স্ত্রী, আপনি মারা গেছেন, তার বাপ নাই, তার ভাই ভাই নাই, তার ছেলে নাই, মাহারাম নাই। মাহারাম ছাড়া একটা নারী হজে যেতে পারে না। কোথায়? সে জায়গাতে আপনার স্ত্রী বাজারে যায় কেন? আপনার মেয়ে বাজারে যায় কেন? জি না, আমি ওগুলো না, ওদিকে চলে যাচ্ছে কথা। আমি কি বোঝাতে চাইলাম? বিবাহের পদ্ধতি। বিবাহ যে করবেন এখানেও কার বিধান আছে? আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিবাহের পূর্বে খুতবা পড়ো, খুতবা শেষ, লা নিকাহা ইল্লা বিওয়ালিন, মেয়ের বাপ ছাড়া বিবাহ নেই, ওয়া শাহিদাইনি, দুইজন সাক্ষী আর মেয়ের বাপ ছাড়া বিবাহ নেই। দুইজন সাক্ষী লাগে আর বাপ লাগে মেয়ের। সাক্ষী লন্ডন থেকেও সমস্যা নেই, সাক্ষী আত্মীয় হোক আর যে দেশের যেই হোক সমস্যা নেই। দুইজন সাক্ষী, বর পক্ষের হোক আর কন্যা পক্ষের হোক এটাও শর্ত নয়, দুইজন সাক্ষী হলেই হলো। দুইজন সাক্ষী আর মেয়ের বাপ ছাড়া কি হবে না? বিবাহ হবে না। এই জন্য আগে বিবাহের খুতবা, আল্লাহ বলছেন এই বিবাহ পড়ানোর পূর্বে খুতবা, খুতবা শেষ হবে, এরপরে মেয়ের বাপ বলবে। মেয়ের বাপ যদি নিজেই খুতবা পড়তে পারে আলহামদুলিল্লাহ, তাহলে হুজুর লাগবে না, মৌলানা লাগবে না।
কিন্তু খুতবা যেহেতু পড়তে হবে সুন্নাত, এই জন্য মেয়ের বাপ যদি খুতবা পড়তে না পারে তাহলে কি করবে? একজন আলেমকে নিয়ে আসবে, আলেম খুতবা পাঠ করবেন, খুতবা শেষ, এরপরে মেয়ের বাপ এখন শুরু করবে বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে, মেয়ের বাপ ছাড়া পৃথিবীতে কোনো দ্বিতীয় পুরুষ নাই যে তাকে বিবাহ দিতে পারে, মেয়ের বাপ বেঁচে থাকা অবস্থায়। মেয়ের বাপ এখন বিবাহ দিচ্ছে, আপনার যিনি জামাই হবেন তার সামনে বসবেন, আপনার সাথে কয়জন সাক্ষী থাকবে? দুইজন। দুইজন সাক্ষী নিয়ে আপনার জামাইকে বলবেন, আমার মেয়ে অমুক নাম, তার পিতা আমি, এত টাকা মোহরের বিনিময়ে তুমি কি আমার মেয়েকে স্ত্রী হিসেবে কবুল করছো? তখন ওই ছেলেটা বলবে কাবিল তু, হ্যাঁ আমি কবুল করছি। অনেকে বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলা যাবে না। এটা আলহামদুলিল্লাহ মানে কি? হাদিস আসছে কাবিল তু মানে আমি কবুল করলাম, এটাই বলতে হবে। আরবিতে না পারলে বাংলাতে বলবে কি? আমি কবুল করলাম। এই যে একবার বললেই বিবাহ হয়ে গেল, তিনবার বলা ভালো, কিন্তু এই বলাটা বলবে কে? যদি মেয়ের পিতা অশিক্ষিত হয়, বলতে পারছে না, পাশ থেকে আর একজন শিখিয়ে দিবে, কিন্তু মুখ দিয়ে বলবে কে? মেয়ের বাবাই। কিন্তু উকিল বাপ একটা নিয়ে আসা হয়েছে, ও আগে দুইজন সাক্ষী নিয়ে মেয়ের কাছে যায়, মেয়ের কাছে গিয়ে বলে অমুক সাকিনের অমুক বাপের অমুক সন্তান তোমাকে বিবাহ করতে এসেছে এত টাকা মোহরের বিনিময়ে, তুমি কি তাকে স্বামী হিসেবে কবুল? তখন মেয়ে বলছে হ্যাঁ আমি কবুল করলাম। এই পদ্ধতি ইসলামে নেই, মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না, মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না। কি হবে? মেয়ের কাছ থেকে কি করবে? মেয়ের কাছ থেকে ওই দিন পিতা শুধু অনুমতি নিয়ে আসবে। কি নিয়ে আসবে? অনুমতি। মেয়ের বাপ মেয়ের কাছে গিয়ে বলবে যে আম্মু, আমি তোমাকে আজকে বিবাহ দিতে চাচ্ছি অমুকের সাথে, এত টাকা মোহরের বিনিময়ে, তোমার কি অনুমতি আছে? তখন মেয়ে বলবে ঠিক আছে আব্বু, আমার অনুমতি আছে। তাও যদি না বলে, চুপ থাকে, তাহলে ধরে নিতে হবে সেটা অনুমতি। এতটুকুন ইসলাম বলেছে। কিন্তু মেয়ের কাছে উকিল গিয়ে দুইজন সাক্ষী নিয়ে তার কাছে বিবাহ পড়াতে হবে, এই বিধান ইসলামে যদি থাকে তাহলে আগামীকাল আপনার এই, এটা কোন থানা? আত্রাই থানা না? আত্রাই থানার সবচেয়ে বড় হুজুরকে বলবেন ওই বিধানটা আছে কোথায়?
যে মেয়ের কাছে কি আগে বিবাহ পড়াতে হবে, এই বিধান আছে কোথায়? জি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মেয়ের কাছ থেকে অনুমতি নিতে হবে শুধু। তা অনুমতি নেবে কে? বাপ। অনুমতি বাপ নিয়ে এসে ছেলের কাছে ওইভাবে দুইজন সাক্ষী দিয়ে কি করবে? বিবাহ পড়াবে। এটা হলো ইসলামের বিধান। তো বিবাহ করবেন সেখানে কার বিধান? আল্লাহর বিধান। স্ত্রীর কাছে যাবেন, বিবাহ করেছেন স্ত্রীর কাছে যাবেন, আল্লাহ বলছেন এই দোয়া পড়ে নাও, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। গেলেন, এটাও বিধান। তাহলে সব কিছুই করলেন আল্লাহর বিধানে। কার বিধানে? আল্লাহর বিধান। আবার একটু রিপিট করি ওখান থেকে, খাইলেন কার বিধানে, ঘুমালেন কার বিধানে, আর কি করলেন? পোশাক গায়ে দিলেন কার বিধানে, জুতা পরলেন কার বিধানে, আপনার ওই পোশাক গায়ে দিলেন কার বিধানে, পেশাব পায়খানা করলেন কার বিধানে? আল্লাহর বিধান আছে। আপনি জানেন না, মানেন না, সেটা আপনার ব্যর্থতা, কিন্তু যা কিছু করতে চাচ্ছেন সেখানে কার বিধান আছে? এই যে আপনি এক গ্লাস পানি পান করবেন, এই এক গ্লাস পানি পান করারই আলাদা আল্লাহ বিধান দিয়ে দিয়েছেন। ভাত খাবার তো বিধান আছে আছে, শুধু এক গ্লাস পানি পান করবেন তার জন্য আল্লাহ বলছেন আমার বিধান মানো। বলেন তো এক গ্লাস পানি পান করতে বিধান আছে কয়টা? ভুল হলো, দশটা বিধান লাগে। ওই যে কে বলেছে দশটা, ওটাই ঠিক। কয়টা বিধান? দশটা বিধান লাগে। শুধু এক গ্লাস পানি পান করবেন বলে আল্লাহ দশটা বিধান দিয়ে দিলেন। গণেন তো দেখি। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন স্বর্ণরৌপ্যের পাত্রে পানি পান করা আমি হারাম করে দিলাম। স্বর্ণরৌপ্যের পাত্রে পানি পান করা কি হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি স্বর্ণরৌপ্যের পাত্রে পানি খায় সে যেন আগুন খেলো। কি খেলো? আপনি যত বড়ই ধনী হন, স্বর্ণের দোকানদার, স্বর্ণের আপনি ফ্যাক্টরিতে বসে আছেন, তবু স্বর্ণ দিয়ে গ্লাস বানিয়ে কি করতে পারবেন না? পানি খেতে পারবেন। তো এটা বিধান নয়। দুই, যেটা খাবেন সেটা হালাল হতে হবে, পানি হলেই হবে না, মাদকও তো পানি, পানীয় মদ, তো যেটা খাবেন সেটা হালাল পবিত্র হতে হবে। তিন, তিন নম্বর কি? জগ, কলস, মস্ক, এর মুখে পানি খাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা ছোট পাত্রে, বড় পাত্র থেকে ছোট পাত্রে ঢেলে খাও। তো যার নাম আপনি গ্লাস দিয়েছেন, গ্লাসে ঢেলে খাবেন। আরবের লোকেরা মস্ককে পানি খেত। মস্ক একটা ওই কাপড়ের মতো বা থলের মতো একটা বড় একটা বস্তু, সেখানে মস্কে পানি রাখতো, কলসের মতো। আপনি কলস অনুবাদ করেন, কলস, বালতি, জগ, মস্ক। তো আপনি জগ থেকে কোথায় ঢেলে খেতে হবে? জগের মুখে খাওয়া যাবে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ। যদি পানি খেতে চান তাহলে কাতে ঢেলে খাবেন? গ্লাসে। তাহলে তিনটা হলো। চার নম্বর ডান হাতে ধরতে হবে। চার নম্বর কি? ডান হাতে ধরলেন। পাঁচ নাম্বার বসলেন। ছয় নম্বর বিধান বিসমিল্লাহ বললেন। সাত নাম্বার বিধান তিন শ্বাস। আট নাম্বার বিধান গ্লাসে ফু দেওয়া যাবে না। কি দেওয়া যাবে না? ফু দেওয়া যাবে না। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুফাকা ফিহি, রাসূল বলছেন তোমরা গ্লাসে পানিতে ফু দিও না, গরম হোক আর ঠান্ডা হোক। ভাতে তোমরা ফু দিও না, গরম হোক আর ঠান্ডা হোক। কি দেওয়া যাবে না? ফু দেওয়া যাবে না। আপনি গ্লাসে ফু দিতে পারবেন না, পানিতে ফু দিতে পারবেন না। এখন বিজ্ঞান বলছে না যে মানুষ যেটা ছাড়ে নাক দিয়ে মুখ দিয়ে, এটা হলো কার্বন ডাই অক্সাইড, আর যেটা মানুষ নেয় সেটা হলো অক্সিজেন। তো কার্বন ডাই অক্সাইড তো বিষ, এটা আপনার খাদ্যে পানিতে মিশে যাবে না? দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আগেই বলে দিয়েছেন যে তোমরা খাদ্যে পানিতে ফু দিও না। নয় নম্বর, যদি পাত্রে পানি মাছি পড়ে, গ্লাসে যদি মাছি পড়ে তাহলে কি গ্লাসের পানি ফেলে দিবেন, তাই না? ফেলে দিবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি গ্লাসে মাছি পড়ে তাহলে মাছিটা ডুবিয়ে দাও, কেননা মাছির এক ডানাতে থাকে বিষ আর এক ডানাতে থাকে ঔষধ। কাজে মাছিটা ডুবিয়ে মাছি ফেলে দিয়ে ওই গ্লাসের পানি কি করবেন? খেয়ে খেয়ে নেবেন। আর দশ নম্বর কি বলেন? আলহামদুলিল্লাহ, এক গ্লাস পানি পান করবেন, তাই আল্লাহ কয়টা বিধান দিলেন? এটা আমার গবেষণায় দশটা পাওয়া গেছে, আরো যদি গবেষণা হয় আরো থাকতে পারে, কথা বুঝে নিব না। দশটা বিধান লাগে। তাহলে আবার এখন দেখেন ইসলাম সার্বজনীন। ইসলাম কি? সার্বজনীন জীবন বিধান। মানুষ যা কিছু করতে চাচ্ছে সেখানে আল্লাহ ইসলামের বিধান দিয়েছেন। খেতে হবে আল্লাহর বিধানে, পান করতে হবে আল্লাহর বিধানে, ঘুমাতে হয় আল্লাহর বিধানে, পোশাক গায়ে দিতে হয় আল্লাহর বিধানে, টয়লেটে যেতে হয় আল্লাহর বিধানে, বিবাহ করতে হয় আল্লাহর বিধানে, জুতা স্যান্ডেল পায়ে দিতে হয় আল্লাহর বিধানে। সব জায়গাতে বিধান। সালাত আদায় করলেন আল্লাহর বিধানে। সালাত কার বিধানে আদায় করেন? আল্লাহ। আল্লাহ বলছেন দাঁড়াও সালাতের জন্য আগে নিয়ত করো। অজু তো আছে একবার, অজু করার পরে সালাতের জন্য নিয়ত করো, তাকবীরে তাহরিমা দাও, হাত বাঁধো, সূরা ফাতিহা পড়ো, রুকু করো, রুকু থেকে উঠো, সেজদা করো, তাশাহুদ পড়ো, সালাম ফিরাও। কার বিধান? হজ করতে গেছেন, হজের বিধান আল্লাহ দিয়েছেন। এহরাম বেঁধে নাও মিকাত থেকে, কাবা ঘরে ঢুকো, সাতটা তোয়াফ দাও, দোরাকাত আগে মাকাম ইব্রাহিমের পাশে সালাত আদায় করো, জমজমের পানি পান করো, সাফা মারওয়া সাই করো, আরাফায় যাও, মুজদালিফায় যাও, মিনায় যাও, কুরবানি করো, মাথা মুন্ডন করো, শয়তানকে পাথর নিক্ষেপ করো। কার বিধানে করলেন? তাহাজ্জুদ পড়েন কার বিধানে? সিয়াম রাখেন কার বিধানে? সব ক্ষেত্রে আল্লাহর বিধান, সব ক্ষেত্রে আল্লাহর বিধান আছে। বলেন তো আপনার স্রষ্টাকে? আল্লাহ। আকাশ এবং জমিনের স্রষ্টাকে? আল্লাহ। মানুষের স্রষ্টা আল্লাহ। মানুষের কোন কাজে কল্যাণ, কোন কাজে অকল্যাণ, এটা জানেন কে? আল্লাহ। কেননা আমার স্রষ্টাকে? আল্লাহ। তাহলে আমি কিভাবে পরিচালিত হব এই বিধানটাও দিয়েছেন কে? আল্লাহ। এই মোবাইলের স্রষ্টা আছে কে বলেন তো? মোবাইলের স্রষ্টা কে? মানুষ, ঠিক বলেছেন। কম্পিউটারের স্রষ্টা কে? মানুষ। এই মোবাইল যিনি সৃষ্টি করেছেন, যেদিন সৃষ্টি করেছেন ওই দিনই এই মোবাইলটা কিভাবে পরিচালনা করতে হবে তার ব্যাপারে একটা কিতাব লিখেছেন, জানেন? পাননি? আপনি মোবাইল কিনতে গেলেই দেখবেন এরকম একটা খাপের ভিতরে কি থাকে?
Mobile mobile guide
mobile থাকে। হ্যাঁ, মোবাইল থাকে না এরকম একটা খাপের ভিতরে? খাপটাও যখন খুলবেন দেখবেন যে উপরে চার্জার আছে, ইয়ারফোন আছে, মোবাইল আছে। সব শেষে দেখবেন যে একটা কিতাব আছে, ছোট একটা কিতাব থাকে না? কিতাব মানে বই, বুঝেননি? বই থাকে তো।
mobile guide
প্রত্যেকটা মোবাইলের সাথে কি আছে? মোবাইল আছে। কি আছে?
guide
বই আছে। ওই বইটা লিখেছে কে? যে ওই মোবাইলের কি স্রষ্টা, ওই মোবাইলের যে স্রষ্টা তিনি লিখেছেন। বলেন তো বইটা কেন লিখেছেন? হ্যাঁ, ওই মোবাইলটা কিভাবে চালাতে হবে, তাই না? অন কিভাবে, অফ কিভাবে, ডাটা কানেকশন কিভাবে, কিভাবে কি করতে হবে, সব সিস্টেম, সব বিধান ওই কিতাবে লিখে দিয়েছেন। তো আমাদের স্রষ্টাকে তো আল্লাহ একটা কিতাব দিয়েছেন আমাদের চলার জন্য, সেই কিতাবের নাম কি? আল কোরআন। আর একটা কি? হাদিস। দুইটা কিতাব, কয়টা? একটা নয়। শুধু কোরআন মানলে হবে না। এখন উপমহাদেশে কিছু আছে আহলে কোরআন, শুধু কোরআন মানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দাউদের চার হাজার ছয়শো চার নম্বর হাদিস, তিনি বলছেন আলা ইন্নী উতিতুল কিতাব ওয়া মিসলাহু মাআহু। শোনো আই সাহাবীগণ, সাবধান থাকো, আমাকে আল্লাহ কোরআন তো দিয়েছেন দিয়েছেন, তার সাথে আরেকটা কিতাব দিয়েছেন, সেটা হলো হাদিস। আলা, মনে রাখো, ইউশিকু রাজুলান আলা শাবআনি আলা আরাকাতিহি, শেষ জামানায় কিছু ভদ্রলোক বের হবে, আলিশান ধনিক শ্রেণীর মানুষ বের হবে, যারা তাদের চেয়ারে হেলান দিয়ে বসে বলবে আলাইকুম বিহাদাল কোরআন, শুধু কোরআন মানলেই হবে, ফামা ওয়াজাদতুম ফিহি হালালিন ফাহিল্লুহু, কোরআনে যেটা হালাল পাবে শুধু সেটা মানো, ওয়ামা ওয়াজাদতুম ফিহি হারামিন ফাহাররিমুহু, কোরআনে যা হারাম পাবে শুধু সেই হারাম মানো, কোরআনে হালাল হারাম যতটুকু পাবে শুধু সেটা মানো, কোরআন মানলেই হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সাবধান করে দিলাম, আমি কোরআন পেয়েছি, কোরআনের সাথে আর একটা কিতাব পেয়েছি, কোরআনের সাথে হাদিস মানতে হবে। যারা হাদিস মানে না, যারা শুধু বলছে কোরআন মানতে হবে, এরা হলো কাফের। এরা কি? কাফের। আপনি কোরআন কিভাবে মানবেন হাদিস ছাড়া? আরে কোরআনের ব্যাখ্যাটাই তো হাদিস। কোরআনে বলছে সালাত আদায় করো, কোরআন মানা সম্ভব নয়, অসম্ভব। এই জন্য এক শ্রেণীর পথভ্রষ্ট ফেতনাবাজ বের হয়েছে, তারা শুধু বলছে কোরআন মানলে হবে। জি না, অসম্ভব। কোরআনে সকল মৃত প্রাণীকে হারাম ঘোষণা করা হয়েছে। তাহলে মাছ যা আপনি মৃত খান, তাহলে মাছ খাওয়া কি হবে? হারাম হবে। কোরআনে যত রক্ত, সব রক্তকে হারাম ঘোষণা করা হয়েছে। তা আপনি যে কলিজা প্লিহা খান, এটা তো রক্ত, কথা বুঝেননি? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনি বলছেন আল্লাহ যেমন হারামের বিধান দিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ওই রকমই ক্ষমতা দিয়েছেন, আমিও হারামের বিধান দিতে পারি। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি হারাম করলাম গৃহপালিত গাধা, আমি হারাম করলাম। কোরআনে কিন্তু গৃহপালিত গাধা হারাম নেই। কে হারাম করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ শুধু একাই কিছু ফরজ করতে পারেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করতে পারেন। মানে আল্লাহ করানোর ক্ষমতা দিয়েছেন। আল্লাহ বলছেন ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতর, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর কি করলাম? ফরজ। যাকাতুল ফিতর কে ফরজ করেছেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাধা কে হারাম করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো শুধু আপনি যদি কোরআন মানেন তাহলে গাধা তো খাওয়া জায়েজ হবে, অথচ গাধা খাওয়া কি হারাম। গৃহপালিত গাধা হারাম, বন্য গাধা খাওয়া যায়, গৃহপালিত গাধা হারাম। যদি আপনি শুধু কোরআন মানেন মাছ খেতে পারবেন না, কলিজা প্লীহা খেতে পারবেন না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি দুইটা জিনিস জায়েজ করে দিলাম, মৃত মাছ আর মৃত টিড্ডি পাখি, দুইটা প্রাণী খাওয়া জায়েজ করে দিলাম মৃত। গরু মৃত হলে খাওয়া কি হারাম, ছাগল মরা হলে হারাম। আপনার বাড়িতে যে মুরগিটা মারা গেছে ওটা জবাই করে খাওয়া কি? কিন্তু মুরগির মতোই ছোট্ট একটা পাখি আছে, টিড্ডি পাখি। মুসনাদ আহমদে আসছে পাঁচ হাজার সাতশো পঁচিশ নম্বর হাদিস। রাসূল বলছেন, টিড্ডি পাখি আর কলিজা প্লীহা খাও, মৃত মাছ খাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল করে দিলাম। তো শুধু কোরআন মেনে আপনি কিভাবে চলবেন? অনেক কথা এই ব্যাপারে আছে। এখন কথা হলো যে আপনার স্রষ্টাকে